তা আছে এর লগে আর এরা চেষ্টা করে হাঁটার জন্য, হ্যাঁ? অবস্থা মনে হয় জানে। ফাইনালি দৌড়াদৌড়ি।
Fun if you're down to play, and we turn the floor into.
আমরা এখন স্টিকার লাগাইতেছি।
এই যে তানভীর স্টিকার লাগাচ্ছে এখন। ছিল কোয়ালিটি কিরকম
Okay, thank you, thank you. তো কোম্পানি আমাদেরকে এই যে চকলেট দিছে, আর এই যে টি শার্ট, আর এখানে দিছে বই, এই যে পড়ালেখা করার জন্য, আর একটা ডিসকাউন্ট কার্ড দিছে বিশ পার্সেন্ট। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যেটা দিছে হলো পাঁচ রিঙ্গিত, পাঁচ টাকা আমরা এই টাকা ব্যবহার করে খেতে পারবো। আর হলো দৌড়াদৌড়ির নাম্বার, সিরিয়াল নাম্বার, এই যে এই এই পঁচিশ টাকার মাল। সো এখন আমরা যাইতেছি দৌড়াদৌড়ি করার জন্য। আর এখন সকাল বাজে ছয়টা আঠারো।
তো আমাদের কোম্পানি আমাদেরকে নেওয়ার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, অলরেডি আমাদের জন্য অপেক্ষা করতেছে গাড়ি। তো ফাইনালি এসে পড়েছি যেখান থেকে আমরা দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করব। তো এখন আমাদের নাম্বারটা সেফটি পিন দিয়েছে, চারটা সেফটি পিন আর নাম্বারটা এটা গেঞ্জির সাথে ফিট করতে হবে। তো এখন আমার বড় ভাই আমাদের আমাকে ফিট করে দিতেছে নাম্বারটা। তো নাম্বারটা লাগাইতে অনেক কষ্ট হইতেছে, কেননা যে গেঞ্জিটা দিয়েছে গেঞ্জিটা অনেক কোয়ালিটি ভালো, তার জন্য। এই কোম্পানির সামনে সবার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে কোম্পানির অফিসের সামনে। তো এখানে এখনো লোক সবাই আসে না, ও ধীরে ধীরে সবাই আসতেছে। সবাই পার্সোনাল গাড়ি আছে, কেউ কোম্পানি যারা ফরেনার আছে কোম্পানির গাড়ি দিয়ে আনতেছে। তো এইখানে আমাদের এই প্রতিযোগিতা প্রতি বছর হয়, এসে ভালো লাগতেছে। এবং ফাইনালি আমাদের যেই নাম্বারটা এটা কিন্তু ফিট করা হয়েছে। তো আপনাদেরকে আগে বলে রাখি, এই প্রথম আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছি।
সমস্যা নেই, ছবি নেন।
এ পেটলা, এ পেটলা।
প্যাট ঢুকে নিছি।
এখানে স্টিকার লাগায়, দেখি কি কি স্টিকার লাগান যাইব নাকি। সিরিয়াল ধরতে হয় এদিকে। পানে। আমরা এখন স্টিকার লাগাইতেছি।
এই যে তানভীর স্টিকার লাগাচ্ছে এখন।
লন এটা ধরো,
গোপ্রো না দামি এটা। ওই যে ওই পিছনে
লন লাগান।
হ্যাঁ,
এখানে ড্যান্স করতে হবে। অলরেডি অনেক লোক এসে পড়েছে এখানে।
সাতশো সাতশো জন টোটাল অ্যাটেন্ড করবেন।
Important your safety because this is road open.
Enjoy the run, ladies and gentlemen. Top Golf Run twenty twenty-five, run the beat, feel the heat.
তো finally আমাদের দৌড়াদৌড়ি শুরু হবে এখন। মধুর ভাই যদি দৌড়ি এক নাম্বার হন তো আপনারা একশো রিঙ্গিত দিব আমি, বাদি লাগেন।
এখন দৌড়াদৌড়ি প্রথমে শুরু হচ্ছে, এখান থেকে দৌড়ে ফার্স্ট পয়েন্ট।
হ্যাঁ, তো আমরা এখন সামনে আছি আজকে, যাও পাস না হইলে লাস্ট আমরা, যাই হোক। তো এখন আমরা সামনে আছি লইয়া এখান থেকে স্টার্ট হবো দৌড়াদৌড়ি।
তো আমরা ফার্স্ট প্রথমে আছি।
এখানে গার্ড দেওয়ার জন্য পুলিশ আছে, কোম্পানির পুলিশ, গভর্নমেন্টের পুলিশ, ওই যে দেখাতে পারবো না। ফটো সে ফটোশুট চলতে আছে এখন, ফটোশুট
ও
প্রতি বছর এমন করে। আগে যান। এই যে কোম্পানি আমাকে আমাদেরকে চকলেট দিয়েছিল,
এখন বাইর করে না, মানুষ খারাপ করবে নি।
ভাই সাথে ইয়াতে খেলা হবে ফাইনালি দৌড়াদৌড়ি। এ আমার আলিয়া যায় কে ভাই গতি কি গো, আরে মিয়া এক লাগে পারে মিয়া, এক মিনিটে ধরে না অবস্থা খারাপ।
হাঁটাটাই উত্তম মনে করি। প্রায় দুই মিনিট ধরেন অবস্থা খারাপ আমাদের। আর আমাদের সামনে মায়েরা যাইতে থেকে ছয় কিলো ধরাটা এত সহজ না। মতি বেতে এ আগে মিয়া মতি, আমরা হাঁটতাছি, হেরা দৌড়ায়, অবস্থা খারাপ পুরো। আর একটু দৌড়াইতেছি, এটি কি মেনে নেওয়া যায়? আমাদের আগে মায়েরা যাইতেছে গিয়া, কয়েকশো নাম্বার মনে পিছু মেরে দিছি আমরা। হ্যাঁ, আমাদের আগে, আমার আগে কত লোক গেছে অলরেডি।
ডিজে কোম্পানি নাকি?
হ্যাঁ,
কত নিছিল? কোয়ালিটি কিরকম? ইটা কিরকম?
কোয়ালিটি ভালো, ডিজাইন ডিজাইন না ইয়া গোপ্রো
গোপ্রো গোপ্রো কত নিছিল?
নিয়েছিল তো সামান টামান লাগে তিন হাজার গেছে। মেটালের কথা কয়ে আঙ্গাল লাগে আড়ে অনেক অবস্থা এমন হয়ে গেছে, অনেক যদি দেখে কেউ আটটা আছে এর লগে আর এরা চেষ্টা করে আটার জন্য, অবস্থা এমন হয়ে গেছে অনেক।
আমাদের আগে একের পর এক লোক যাইতেই আছে যাইতেই আছে। আজও কি আমরা মেডেল পাবো এটার
বহুত লোক আছে, আমরা থাকতে পারি
সমস্যা নাই, আমরা পাস হওয়ার লাইন না তো।
আছে, আর দুইশো আছে, দুই তিনশোর উপরে।
তো এখন আমরা ম্যাপ দেখে দেখে যাইতেছি। এই যে ম্যাপ, আমরা কই আছি নিজেও জানি না।
আমরা দূরে বদলে হাঁটতে হাঁটতে
ট্রাফিক রোড আমাদেরকে ক্রস করে যাইতেছে গিয়া, ভাল লাগে এটি, বিশেষ করে হলো মায়েরা যাইতেছে গিয়া। এ আমরা মানুম না, আমরা এই গাড়ির লে ঠকছি বুঝেন নি, খেলা এটা হয় না। আবার এই তো কিছুক্ষণ ধরে আবার হাঁটতে হবে। হলো সবাই দেখছি প্রথম প্রথম কি দৌড়ন দৌড়াইছে, আর এখন দিয়ে সবাই হাঁটতেছে, এখন আর দৌড় বন্ধ। দু একজন যাই দৌড় দেয়, তারপর কিছুক্ষণ পরে দেখবো হাঁটতেছে। আর ছয় করলে অনেক বড় এরিয়াটা দেখতে পাচ্ছেন, আমাদের পিছনে লোক আছে অনেক, শুধু আমরা পিছনে না, আর অনেক আছে পিছনে। আমার লগের মতির ভাই বড় ভাই কল দিতেছে, দেখি কিনলে কল দিছে ভাই, আমার লগের আবার দৌড় দিছে, কি দৌড়। মতির ভাই কই মেডেল লইবেন আমি পিছে আছি, দিয়ে দিছে। কি গেছেন গিয়া নাকি? গেছেন গিয়া? যান না, পানি পাইছেন নি? পানি পানি পান না? ও পানি দ্বারা গেলে তো মনে করেন অর্ধেক গেছেন গিয়া অর্ধেক। আমরা কত দূর থেকে কত দূর হাঁটি আইতাছি, কারণ না না আর কি এর পানি মিয়া আইতাছি। আঙ্গ পিছু বহুত লোক আছে। আরে আমরা এদিকে আর হেরা গেছি কেউ ওদিকে, করস করে আয় বসছে, আমরা শেষ ছয় সাতশো নম্বরে ভরুম আমরা। পানি পাইয়া গেছি, পানি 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 পানি, ধন্যবাদ। হ্যাঁ পানি অল্প দিছে, ধন্যবাদ। ওই এন না ফালা দরকার ছিল। এই যে লোক যাইতাস, আমরা এদিক দিয়ে যাইতাছি, হেরা ঘুরে এদিক দিয়ে হতাস। তো আমরা পাশমু মনে হয় না, মনে হয় না কি অসম্ভব। এই লোকটি প্রচুর দৌড়াইতাস। এরা মনে হয় দশ বছর আগের থেকে ট্রেনিং দিয়ে আইছে এইসব পাস হওয়ার জন্য। ফাইনালি লাস্টে এসে পড়েছি, কিন্তু এখান থেকে ঘুরে বাজাইতে এখানে একটা। Okay thank you, thank you. আবার এর আগে চাম্পা বক্স চালাই না, নাহলে
লোকের লাগে ধরে কেমনে পারা যায়? শ্বাস উঠে গেছে ভাই, ছয় কিলোমিটার, বাপরে বাপ। দেখেন এই যে শরীরে আগে আগে ধরে দেখছে। আরে বাবা রে, হে বন্ধু,
দৌড়াইলে বোঝা যায় যে জীবনে যেভাবে আপনারা সাকসেস হবেন। তো আজকে দৌড়ে আমরা এটাই প্রমাণ পেলাম, আমরা পিছিয়ে থাকতেছি না, শুধু সামনে।
আমাকে একটু করেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ এসে পড়ছে।
Now it's still not too late if you want to take some photos, some videos with a beautiful backdrop, beautiful weather, it's still not too late. And uh, to
খানা খাইতাম যাইতেছে। কি খাইবেন? ঘুরে গেলে টেস্ট করার জন্য। কেমন? হ্যাঁ সাকিবের উপলক্ষে খাওয়াইতেছে, সাকিবের পঁচাত্তর নম্বর। মধ্যে কই নাম্বার কই?
নাম্বার ভিতরে আছে, একানব্বই নাম্বার।
Congratulations, Tana Shabazz, Miss Najiha, bib number one six five.
এনে বলে দাপাটকা
Completed the race thirty-seven minutes, thirty-seven seconds. Go in front for a photo. One, two, three. Congratulations. And now, ladies and gentlemen, the eighth placing, Miss Amber Ong Wan Jane.
Loan
Completed the race thirty-six minutes, forty-eight seconds.
কি level loan
Can you give a big round of applause? Come on.
Coach লাগে রাখতে they.
Cheer them out.
এখন গিফট দিতে আছে, আর মতির ভাই গিফট পাইবো
Yay! Completed the race, thirty-two seconds and receive your cash voucher. Look at the camera. Okay, sorry. Okay, sorry, I just thought I missed out number five. Uh, you all didn't realize, right? It's okay.
এই দেখো পিচ্ছি পিচ্ছি মাইয়া ফুলে।
আমাদের কোম্পানির বস,
Tujuh, tiga kali. Okay, okay.
এটা হলো আমাদের বস কোম্পানির।
এটা হচ্ছে আমাদের কোম্পানির চেয়ারম্যান।
হ্যাঁ, এখন বক্তৃতা রাখতে হবে। খানাস
আর কি আছে
Okay. All right, Morgan, the founder, with us today.
বার্গারের সিরিয়ালে আছি আমরা। হ্যাঁ?
Thank you for coming.
Serial by serial নিচ্ছে।
We hope you have fun.